তাহলে বন্ধুত্বের মূলনীতি আমরা পেয়ে গেলাম। এবার আসেন শত্রুত্বের মূলনীতি। এই আয়াত বলে শেষ করে দিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। অনেক লম্বা আলোচনা, সামনের জুমাও হবে, তার পরের জুমাও হতে পারে। আমাদের আলোচ্য বিষয় বন্ধুত্বের মূলনীতি কি, শত্রুত্বের মূলনীতি কি। বন্ধুত্বের মূলনীতি তিনটা বলা হলো, এবার শত্রুত্বের দিকে আমরা একটু আগাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলছেন, ও ইমানদারেরা, তোমার শত্রুকে একটু তুমি চিনে নাও। লা তাত্তাখিযু আল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া। মুসলমান কি মুসলমান, এদের যে গুণাবলী মুসলমান, কিন্তু আমার দিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কি বলেন? এমন কোন ব্যক্তিকে বন্ধু হিসাবে নেওয়া হবে না। গত ইলেকশনে আপনারা দেখেছেন, মসজিদে জামাতের নামাজ হচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, মিছিল চলছে, কোনো এক দলের মিছিল চলছে। ওনাকে বলা হয়েছে যে নামাজ হচ্ছে, মিছিলটা অফ থাক। নামাজ কি এই সেই বলে দেখবেন ফেসবুকে ইউটিউবে দেখবেন উগ্রপন্থা ব্যবহার করেছে। কি বলেন? তাহলে সে আমার ধর্মীয় বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো কিনা? আর বলছেন না, করলো কিনা? তাহলে সে মুসলমান। যেই মুসলমান আমার ধর্মীয় বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করবে, সে আমার বন্ধু হতে পারে না। সে আর যাই হোক, সে আমার বন্ধু হতে পারে না। গত ইলেকশনে আরো আপনারা দেখেছেন, কিছু নেতারা বলেছে আমরা ক্ষমতায় গেলে টুপি দাড়ি মুক্ত বাংলাদেশ গড়বে। কি দাড়ি? কি কি মুক্ত? টুপি দাড়ি। এবার আসেন, টুপি কোন ধর্মের বিধান? ভয় লাগছে মনে হচ্ছে আপনাদেরকে। টুপি কোন ধর্মের বিধান? দাড়ি কোন ধর্মের বিধান? দাড়ি মুসলিম ধর্মের বিধান, টুপি মাথায় রাখা মুসলিম ধর্মের বিধান। আপনি ক্ষমতায় গেলে দাড়ি মুক্ত আর টুপি মুক্ত দেশ গড়বেন, জাতির সামনে ওয়াদাবদ্ধ করছেন। আপনি কি ধর্মীয় বিধানের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করলেন না? সে কি আমার বন্ধু হতে পারে? সে আর দুনিয়ার যেই দলের লোক হোক, সে যে দলের সমর্থন করুক, সে যে দলের নেতা নেত্রী হোক, সে আমার বন্ধু হতে। সারা জিন্দেগি ক্যাপ মাথায় ঘুরলেন, আর ইলেকশনের সময় আপনি মাথায় টুপি দিয়ে পোস্টার ছাপাবেন, মাথায় টুপি দিয়ে ঘুরবেন। আছে না নাই এদেশে কোনো না কোনো নেতা নেত্রী থাকে কি থাকে না? আপনি আমার ধর্মীয় বিধানের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করলেন না। টুপি যদি পড়তেই হয় সারা জীবন পড়েন, কই আমাদেরকে বিনা টুপি দেখেছেন?
আর বলেন, বিনা টুপি দেখেছেন? ক্লাস 5-এর পরে মাথায় টুপি নিয়েছি, এই পাঞ্জাবি পায়জামা নিয়েছি, হয়তো বা আমল করতে পারি না পারি, টুপি তো আর ছাড়ি নাই, পাঞ্জাবি তো আর ছাড়ি নাই। এমন তো না যে ইলেকশনের সময় খালি এগুলা পরে ঘুরি, বাকি টাইমে আর এগুলা পরি না। এরকম কি কোনোদিন দেখেছেন? আল্লাহর জমিনে কিছু মানুষ টুপি ছাড়ে না। আপনি সারা জীবন ক্যাপ পরে ঘুরেন, বিভিন্ন স্টাইলে ঘুরেন, আর আপনি ইলেকশনের সময় চলে আসলে টুপি পরে ঘুরছেন, টুপি পরে ছবি দিচ্ছেন। তাহলে ধর্মীয় বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন কি করলেন না? কোনো এক নেতা মনে করেন না যে হুজুর বোধহয় আমাদের দেশের নেতার কথা বলছে, কোনো এক নেতা মনে করেন যদি এমন করে, সে ধর্মীয় বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সে আর যাই হোক সে আমার বন্ধু হতে, সে আর যাই হোক সে আমার বন্ধু হতে। এবার আসেন ওয়ালাইবা মিনাল্লাযীনা উতুল কিতাব, এই কাজগুলো করে মুসলমানের মধ্যে এক গ্রুপ। আল্লাহ বলছেন মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদেরকে ধর্মীয় গ্রন্থ দিয়েছিলাম, তাওরাত, জাবুর, ইনজিল দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন, তাদের কিছু ধর্মীয় বিধান আছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা আমার দেশে আছে না নাই? সারা পৃথিবীতে আছে না নাই? তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আমাদের ধর্মীয় বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আর মুসলমানের মধ্য থেকে এক শ্রেণীর করে, সে যেই হোক সে আমার বন্ধু হতে। সম্মানিত আল্লাহর বান্দারা, কথা এখানে শেষ, সময় নাই। কয়েকদিন আগে আপনারা মন্দিরকে কেন্দ্র করে আগুন দেওয়ার, মন্দিরে আগুন দেওয়ার দোষ মুসলমানের উপরে চাপিয়ে ফরিদপুরে দেখেছেন, দুইজন তিনজন মানুষকে পিটিয়ে মেরে ফেললো। কি করলেন আপনি? মুসলমান দেশে করলেন কি? মুসলমান দেশে ওই খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, সাঁওতাল বলেন, তারা পিটিয়ে মারছে আমার মুসলিম ভাইকে। কত বড় সাহস! আমার দেশে আমরা 18 কোটি 20 কোটি মানুষের মধ্যে তারা ধরলাম 3 কোটি, বাকি 17 কোটি তো আমরা। আপনি ইন্ডিয়াতে গিয়ে গরুর মাংস জোরে বলতে পারেন না, কোনো হোটেলে গিয়ে গরুর মাংস খাবেন জোরে বলতে পারেন না, সেখানে তো মুসলমান অনেক, তারপরেও বলতে পারেন না। কারণ কি? তারা হিন্দুত্ববাদী সরকার ওখানে রাজ করে, তাই আপনি বলতে পারছেন না। আর আমার দেশে মুসলিমপন্থী সরকার রাজ করে, আর সেই দেশে মুসলমানকে পিটিয়ে মারা হচ্ছে, অথচ তার কোনো বিচার, জোরালো বিচার হচ্ছে না। কই শুনেছেন? এই জন্য শুনেন, এখন তো সতর্ক হতে হবে, না হলে আজ হোক কাল হোক দেখবেন আপনাকে যেমন ভাবে অন্যান্য জায়গায় পিটিয়ে মারা হচ্ছে, আমার দেশেও মারা হবে। এই জন্য আপনার বন্ধুকে, আপনার শত্রুকে আপনাকে চিনতে হবে। সামনের জুমায় আবার আলোচনা হবে, নাম আপনারা বাসাতেও একটু স্টাডি করবেন। সূরাতুল মাইদা আয়াত নং 55, এখান থেকে লম্বা আলোচনা আপনারা দেখবেন, সামনের জুমায় বাকিটুক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু চিনে তদ অনুযায়ী দুনিয়ার জিন্দেগি জীবন যাপন করার তৌফিক এনায়েত করুক। সকলে বলি আমিন। যারা পরে এসেছি চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে নিই।